বাংলাদেশ কি নতুন যুদ্ধ বিমান কিনতে যাচ্ছে? পাকিস্তানের সঙ্গে JF-17 thunder যুদ্ধ বিমান ক্রয় আলোচনা কি চূড়ান্ত পর্যায়ে? আজ আমরা বিশ্লেষণ করব কেন বাংলাদেশ এই বিমানটিতে আগ্রহী, কি আছে এই চুক্তির ভেতরে এবং এর কৌশলগত প্রভাব কি হতে পারে। বাংলাদেশ বিমান বাহিনীর বহু বিমান 25 থেকে 30 বছরের পুরানো। আধুনিক আকাশ প্রতিরক্ষা গড়ে তুলতে নতুন মাল্টিরোল ফাইটার প্রয়োজন। ফোর্স গোল 2030 অনুযায়ী আধুনিকায়নের পরিকল্পনা। JF-17 thunder কি? JF-17 block 1, 2, 3 যৌথভাবে তৈরি পাকিস্তান প্লাস চীন। 4.5 জেনারেশনের মাল্টিরোল ফাইটার, ব্লক 3 সবচেয়ে আধুনিক সংস্করণ, AESA radar, behind visual range BVR missile, আধুনিক ককপিট ও ডাটা লিঙ্ক। চীনের তৈরি PL-15 missile, যার রেঞ্জ 150 থেকে 200 কিলোমিটার, দৃষ্টিসীমার বাইরে শত্রুকে ধ্বংস করতে সক্ষম, ডিজিটাল ডিসপ্লে হেলমেট। বাংলাদেশ পাকিস্তান সম্ভাব্য চুক্তিতে প্রাথমিকভাবে 12 থেকে 16টি বিমান অফারের বিষয়ে আলোচনাতে আছে। ব্লক 3 সংস্করণে আগ্রহ বেশি বাংলাদেশ। এই প্যাকেজে থাকতে পারে ট্রেনিং, অস্ত্র, লজিস্টিক ও মেনটেন্স সাপোর্ট। খরচ ও অর্থনৈতিক দিক বিবেচনা করলে দেখা যায় প্রতিটি JF-17 এর দাম আনুমানিক 25 থেকে 30 মিলিয়ন ডলার। রাফায়েল বা ইউরোফাইটার তুলনায় অনেক সস্তা। বাজেটের মধ্যে আধুনিক সক্ষমতা বাংলাদেশের জন্য কস্ট ইফেক্টিভ সলিউশন। কৌশলগত সামরিক সুবিধা হবে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা শক্তিশালী হবে। সমুদ্র স্থল দুই ক্ষেত্রে কার্যকারীভাবে ব্যবহার করা যাবে এই মাল্টিরোল ফাইটার। চীন পাকিস্তানের সামরিক প্রযুক্তিতে প্রবেশাধিকারের সুযোগ। ভূ রাজনৈতিকভাবে ভারত, চীন ও পশ্চিমা বিশ্বের দৃষ্টি বাংলাদেশের সামরিক ভারসাম্য বজায় রাখার কৌশল, নন অ্যালাইন অবস্থান বজায় রেখেও শক্তিশালী করা যাবে। সমালোচনা ঝুঁকি কিছু আছে, ইঞ্জিন নির্ভরতা নিয়ে প্রশ্ন, পশ্চিমা অস্ত্র ব্যবহারের সীমাবদ্ধতা, ভবিষ্যৎ আপগ্রেডে চীন পাকিস্তান নির্ভরতা। বিকল্প বিমানগুলোর সঙ্গে তুলনা করলে দেখা যায় ইউরোফাইটার প্রযুক্তি আপগ্রেড হলেও রাজনৈতিক মূল্য নিয়ে বাংলাদেশের জন্য পারফেক্ট হবে না। রাফাল শক্তিশালী কিন্তু ব্যয়বহুল। তেজাস এখনও সম্পূর্ণ যুদ্ধে পরীক্ষিত নয়। কম খরচে পরীক্ষিত প্ল্যাটফর্মে JF-17 যুদ্ধবিমান চুক্তি যদি বাস্তবায়িত হয়, তাহলে এটি হবে বাংলাদেশের বিমান বাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। কম খরচে আধুনিক প্রযুক্তি, এই সমীকরণে JF-17 একটি বাস্তবসম্মত পছন্দ। আপনার মতে বাংলাদেশ কি JF-17 কেনা উচিত? কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।